আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে একদম শীতের ধামাকা একটা অফার নিয়ে হাজির হয়েছে, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমাদের কিন্তু, হ্যাঁ, আর একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমাদের চায়না হুডি কালেকশন দেখিয়ে দেবো।
শেষ ধামাকা, একদম শীতের শেষ ধামাকা পাইবেন আজকে।
খুবই নাইস কিন্তু, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে।
কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম, কোয়ালিটি একদম প্রিমিয়াম।
দুই সাইডে দুটো পকেট থাকছে, উপরে থ্রি ডি স্টাইলে প্রিন্ট করা থাকবে, আর সাথে কিন্তু হুডিও পাচ্ছে।
এই যে
এই যে খুবই নাইস, আর ভিতরে কিন্তু মখমল কাপড়টা অ্যাড করা থাকবে।
এই যে
অনেক বেশি প্রিমিয়াম এই কালেকশনটা। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা আপনার চল্লিশ থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি পর্যন্ত পাবে, ফর্টি ম্যাক্সিমাম, ছয়ত্রিশ থেকে আট আটত্রিশ চল্লিশ ম্যাক্সিমাম, কিছু কিছু বিয়াল্লিশ হবে।
ওকে, মানে তোমরা ছত্রিশ থেকে পড়তে পারবে।
এই যেটা
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একদম ফ্রি সাইজের মধ্যে রয়েছে, মানে ছত্রিশ বডি থেকে তোমরা চল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ
নেক্সট একটা থাকছে একদম হ্যালো কিটির মধ্যে। এই প্রিন্টটা এত বেশি রানিং, এটার ব্যাক পোর্শনটা থাকবে প্লেন, এই যে ব্যাক সাইডটা কিন্তু প্লেন পাচ্ছ, নিচে প্যানেল করা থাকবে।
একদম প্লেন থাকে।
প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলো ছিল সাতশো পঞ্চাশ, এখন দিয়ে দিব অনলি হচ্ছে আপনার তিনশো নব্বই টাকা, অনলি তিনশো নব্বই।
প্রাইস থাকবে মাত্র তিনশো নব্বই টাকা। ভিউয়ার্স, এগুলো যারা মিস করবে তাদের কিন্তু একদমই মিস হয়ে যাবে, একদম ফিফটি পার্সেন্টেরও কম মানে ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ এগুলো হোলসেল প্রাইস আরো বেশি, হোলসেল প্রাইসও বেশি ছিল, বাট কমাই দিচ্ছে এখন
নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পল কালারের মধ্যে, উপরে কিন্তু সেম ভাবে খুব সুন্দর কিউট একটা পেন্ট থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো নব্বই টাকা করে।
তিনশো নব্বই টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও হ্যালো কিটির মধ্যে থাকছে। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটার মধ্যে কালার আছে আপনার দুইটা তিনটা কালার হবে,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে সিবিট কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, কিছুটা বিয়াল্লিশও আছে, মানে এগুলো একটু স্ট্রেচেবল।
চল্লিশ মধ্যে। হ্যাঁ ছয়ত্রিশ আটত্রিশ চল্লিশ মধ্যে করতে হবে, thirty six thirty eight forty.
okay, Next আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে
সাতশো পঞ্চাশ হোল্ডিং মাত্র তিনশো নব্বই টাকা,
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো নব্বই,
এগুলো কিন্তু সাতশো পঞ্চাশ টাকায় সেল হয়েছে, বাট এখন একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে, যেহেতু এখন উইন্টার শেষ, একদম উইন্টারের শেষ অফারে তোমরা পেয়ে যাচ্ছ।
তিনশো নব্বই টাকা অনলি তিনশো নব্বই,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র তিনশো নব্বই টাকা করে।
নব্বই টাকা। হ্যাঁ
কাপড় থাকবে একদমই চায়না ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে, যখন হাতে পাবে দেখলে কিন্তু বুঝতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে বাটারফ্লাই প্রিন্টের মধ্যে, প্রাইস সেম মাত্র তিনশো নব্বই টাকা করে, মানে যা যেই প্রিন্টই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে।
এই একটা আছে, ঠিক আছে
নেক্সট একটা থাকছে কানালা হুডি। অনেকেই বলতেছিল যে আপু কানালা হুডি দেখো, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে কত ভাই এটা?
তিনশো নব্বই, আমরা একই দামে দিচ্ছি, এটা দাম বেশি
একই প্রাইস থাকছে ভিউয়ার্স, এগুলো কিন্তু অন্য জায়গায় অনেক বেশি প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো হ্যাপি গার্ল প্রিন্টের, প্রাইস থাকবে মাত্র তিনশো নব্বই টাকা করে।
তিনশো নব্বই, একদম স্টক খালি করার অফার এগুলো সব।
নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা কিন্তু সেম ভাবে ওয়ার্ক করা থাকবে, কাপড়ও থাকবে সেম, হান্ড্রেড পার্সেন্ট চায়না ফেব্রিক্সের মধ্যে পাবে।
এই একটা আছে
নেক্সট একটা থাকছে কুইন প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো নব্বই টাকা করে।
তিনশো নব্বই টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিতে চাও সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাই হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে এটার। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো নব্বই টাকা করে।
সেম
নেক্সট একটা আছে ম্যাও প্রিন্টের, এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, খুবই কিউট।
একটা আছে,
প্রাইস থাকবে সেম মাত্র তিনশো নব্বই টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এই প্রিন্টের মধ্যে তোমরা তিনটা কালার পাবে, দেখিয়ে দেবো। একটা থাকছে পার্পেল কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে সিভিট কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো নব্বই টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই প্রিন্টটা তো একটাই কালার, তাই না ভাইয়া?
হুম, এটা একটি কালার, ব্লু কালার।
এটার একটাই কালার পাচ্ছ, ব্লু কালারের মধ্যে থাকবে। এটারও প্রাইস থাকবে সেম মাত্র তিনশো নব্বই টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু ইউনিক কালেকশনের মধ্যে রয়েছে। এটা কিন্তু পকেট সিস্টেমটা, এই যে এখানে কিন্তু পকেট করা থাকছে। এটার কাপড়ও থাকবে চায়না ফেব্রিক্সের মধ্যে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা ছিল নয়শো পঞ্চাশ টাকা, এটা আপনার এখন একই দামে দিয়ে দেবো, একদম লসের দাম।
হ্যাঁ,
এগুলো হোলসেল প্রাইস সাতশো টাকা, তিনশো নব্বই দিয়ে দেবো, তিনশো নব্বই একদম।
এখন কত? তিনশো নব্বই। ওয়াও ভিউয়ার্স, এগুলোও পেয়ে যাচ্ছ মাত্র তিনশো নব্বই টাকা করে, একদমই রিজনেবল প্রাইস কিন্তু।
এগুলো নয়শো পঞ্চাশ টাকার কালেকশন। এই যে হচ্ছে ক্যাপটা,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
তিনশো নব্বই, একদম পানির দাম।
এটারও প্রাইস থাকছে সেম মাত্র তিনশো নব্বই টাকা করে। এগুলোর প্রাইস কিন্তু ছিল নয়শো পঞ্চাশ টাকা করে, মানে ভাইদের এখানে কিন্তু এই প্রাইসে সেল হয়েছে। নেক্সট একটা থাকছে, এটার উপরে খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা থাকছে এমবস আকারে। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, ওয়াও, এটার হুডিটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এখানে কান করা রয়েছে, খুবই কিউট কিন্তু।
খুবই প্রিমিয়াম এটা, তিনশো নব্বই টাকা নয়শো পঞ্চাশের কালেকশন।
প্রাইস থাকবে মাত্র তিনশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলো হচ্ছে কিছু ওভারকোট আছে, এগুলো আমরা ডিসকাউন্টে দিচ্ছি আপনাদের।
এগুলোও কিন্তু তোমরা একদমই ধামাকে একটা সেলে পেয়ে যাবে।
এই একটা
এগুলো একটু শর্টের মধ্যে, যারা একটু শর্ট ব্লেজার মানে পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিতে পারো।
ব্লেজার সিস্টেম, হ্যাঁ
এখানে বাটন করা থাকবে, আর এটার উপরে খুব সুন্দর করে বাটন করা থাকছে। এটার কাপড় থাকবে কোরিয়ান ফেব্রিক্স এর মধ্যে, নিচে কিন্তু মখমল কাপড়টা অ্যাড করা থাকবে। এগুলোর বডি থাকবে কত ভাইয়া?
বিয়াল্লিশ চুয়াল্লিশ, বিয়াল্লিশ, এটা হবে বিয়াল্লিশ, হ্যাঁ।
বিয়াল্লিশ চুয়াল্লিশ। ওকে, আর লং কত হবে?
লং হবে আপনার হচ্ছে থার্টি টু,
ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে কত?
ব্লেজার স্টাইল কিন্তু, যেটা ব্লেজার স্টাইল হবে। এগুলো ছিল বারোশো পঞ্চাশ, এখন দিয়ে দিব অনলি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, হ্যাঁ
চারশো টাকা ডিসকাউন্টে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ,
নেক্সট, সরি আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, এই যে সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
চারশো টাকা ডিসকাউন্ট,
একদমই ইউনিক একটা কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা। এটা হচ্ছে লংটা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লং এর মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক পাচ্ছে। এই তিনটা হলো শো বাটন, আর এটা ওপেন করতে পারবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। এটারও কাপড় থাকবে কোরিয়ান ফ্যাব্রিক্স এর মধ্যে। বডি থাকবে কত ভাইয়া?
এটা thirty six to forty four maximum, forty four forty six এরকম হবে।
okay, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। প্রাইস থাকবে কত এটার?
এটা ছিল সতেরোশো পঞ্চাশ, দিয়ে দেবো এগারোশো নব্বই টাকা অনলি, এগারোশো নব্বই,
প্রাইস থাকবে মাত্র এগারোশো নব্বই টাকা করে, একদমই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে, এই কালারটা কিন্তু অনেক বেশি রানিং একটা কালার। প্রাইস থাকবে কত এটার?
এগারোশো নব্বই,
এটারও প্রাইস থাকবে মাত্র এগারোশো নব্বই টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, তাই না?
হুম
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে সেম মাত্র এগারোশো নব্বই। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এই কালারটার এত বেশি চাহিদা ছিল, তারা যারা পাওনি তারা কিন্তু এটা নিয়ে নিবে, অনেক বেশি সুন্দর ইন্ডিয়ান এই কালারটা। এটার উপরে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকছে, কাপড় থাকবে চায়না ফ্যাব্রিক্সের মধ্যে, বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র এগারোশো নব্বই টাকা করে।
নব্বই টাকা।
আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, এই যে চাইলে কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
বেল্ট আছে, হ্যাঁ।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।